নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়েও আজকের ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। পুরো দিন কী করছি না করছি সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। সকালে উঠেই আগে সব কাজ করে নটা সাড়ে নটা নাগাদে আমি পূজাটা কমপ্লিট করে নিলাম, কারণ আমার ঘরে ছোট্ট বাচ্চা আছে, তো এই এটা করতে ওটা করতে খুব দেরি হয়ে যায়। তো মা বলে যে বারোটার আগে পূজাটা দেওয়াটাই ভালো, তো যতটা পারি আমি চেষ্টা করি বারোটার আগে পূজাটা কমপ্লিট করতে। এই দেখো গাঁদা ফুলগুলো সব তুলে নিচ্ছি। একটা গাছে যে কটা গাঁদা ফুল ছিল, গাঁদা ফুল মানে থাপা গাঁদা বলে না, একটু তারা গাঁদার উপরে উঠেছে, সেই জন্য তুলে নিচ্ছি। এটা আর বীজ করবো না, কারণ এটা দিয়ে আজকে পূজাটা কমপ্লিট করব। আর গাছে বেশ ভালোই সব রকমের ফুল হয়েছে, পূজাটা কমপ্লিট হয়ে যায়, বাইরে থেকে আর ফুল আনতে হয় না। আর এই গাঁদা ফুল না থাকলেও আমার টগর গাছে চারটে পাঁচটা করে ফুল ফোটে, আমি মা বাবার পায়ে পুজো দিয়ে আমার বেশ ভালোই পূজাটা কমপ্লিট হয়ে যায়। আর দেখো ঘরের সামনে ফুল গাছগুলো কত লম্বা হচ্ছে যে নিচে নিচের তলা থেকে ছতলার উপরে দেখা যায়, বুঝতে পারছো তো? যাই হোক, দেখো কতগুলো ফুল তুললাম। আজ বেশ জমিয়ে পূজাটা কমপ্লিট করছি, দেখতেই পাচ্ছ। বৃহস্পতিবার বলে কথা, বৃহস্পতিবার দিন কিন্তু একটু শাড়ি পরি আর একটু হলুদ ফুলেই পুজো দেওয়ার চেষ্টা করি। তো দেখো কাটাকুটি করতে বসে পড়লাম, কারণ পূজা দিয়ে রান্না তো করতে হবে। রান্নাটা আগে করিনি, আগে পূজা দিয়ে নিয়েছি ঘরের কাজ বাজ সেরে। এই যে দেখতেই পাচ্ছ এঁচোড়, এই এঁচোড়টা কিন্তু নিয়ে এসে পিকুর বাবুর বন্ধুর কাছ থেকে। ওরা অনেকগুলো নামিয়েছিল, তো পিকুর বাবুকে ডেকেছিল, বলছে নিয়ে যা। নিয়ে গিয়ে দেখে সবাই এসে গেছে, ভাগে আর একটা করে হচ্ছে না, সবার আধা আধা করে নিয়ে চলে এসছে। তো যাই হোক, যেইটুকু দিয়েছিল তিন চার দিন হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম, তা কেমন একটা হয়ে গেছে। তো এই যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করবো। আর এই যে কী একটা নিয়ে এসেছিলো মাছ, সেই মুখ লম্বা কী মাছ, নদীর মাছ নিয়ে এসেছিলো, সেটা একটু ঝাল করব। তো এই খাবার ভিডিও তোমাদের দেখাইনি, কাটাকুটি করেছিস তার ভিডিও দেখিয়েছি। কাটার পরে কিন্তু আমি গোপালকে পড়াতে বসছিলাম, পড়িয়ে তারপর খাওয়া দাওয়া করেছি।
তো বন্ধুরা, এটা আমি এই তরমুজটা নিয়ে এসে দুদিন আগে, ঠিক আছে, তো কাটা হয়নি, তো আমি কেটেছি, আমার তো দেখা কমপ্লিট হয়ে গেছে। এদেরকে সবাইকে ডেকেছি যে এর ভেতরে কালারটা কেমন তোমরা এসে দেখো। তো আমি
কাউন্টিং চালু হচ্ছে।
One, two, three, four.
না, Three two one.
Three, one.
সব শেষ। এত বড় তরমুজ, তরমুজটা কেমন কালার দেখো।
পিকুর হাতের কালার।
সব খেয়ে উঠে বলে খাবো একটু ঠান্ডা। বসো বসো, বুঝতে পারছো কি অবস্থা দেখো।
এটা মনে হচ্ছে বড় আলুর কালার বেরিয়েছে।
তো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে আর আমরা কিন্তু মোবাইলের দোকান চলে এসেছি। তোমরা আগে দেখেছিলে যে আমরা মোবাইল নিয়ে এসেছি, কিন্তু আমরা নিইনি, কিছু টাকা পেড করে গেছিলাম, কারণ ওরা এই ফোনটা নতুন উঠেছে আর লঞ্চ হবে দুদিন বাদে এই বলে কিন্তু আমাদের দিইনি, কিছু টাকা পেড করে চলে গেছিলাম। তা আজ কিন্তু নিতে চলে এসেছি, ওপেন করছে পিকুর বাবু, অনেক খুশি অনেক খুশি। জানো তো বন্ধুরা, বিয়ের পরে এমন কিছু সময় এবং দিন গেছে যে আমার আশীর্বাদের টাকা দিয়ে সংসার চালিয়েছে। তোমরা বলবে যে এরকম দিন, হ্যাঁ মানে গোঁ পটিনি আমার বরমশাই তবে থেকে কিন্তু ইনকাম করা শুরু করে দিয়েছে, তো কিন্তু একটা পয়সা রাখতে পারে না আপনজনদের জন্য। তো যাই হোক, কিছু মানে কিছু কিছু সময় এত খারাপ গেছে, আজ কিন্তু এই নিজের হাতের ইনকামে যে ফোনটা আমার বরমশাই তুলে তুলে দিলাম তার হাতে, তো এত খুশি হলাম যে কি বলবো। এই ইনকামের পেছনেও কিন্তু মানুষের বাজে কথা শুনতে হয়েছে, কান না দিয়ে আমি এই কাজগুলো করে গেছি, ইউটিউবের কাজ করে গেছি, আর ইউটিউবের ইনকাম থেকে আজ আমি তাকে ফোন তুলে দিলাম। আর যদি মানুষের কথা শুনে আমি চুপ করে বসে থাকতাম তাহলে কিন্তু আমি এই ইনকামটা করতে পারতাম না। তো সেই কথাই বলে না, কখনো কখনো খারাপ সময় আসে সবার জীবনে, সব সময় সব রকম একরকমভাবে যায় না, কখনো খারাপ সময় আসে, কখনো ভালো সময় যায়। এক সময় খারাপ গেলে এক সময় ভালো সময় আসে। তো আমার খারাপ সময়গুলো আমি পার করে এসেছি, এখন আমার সামনে ভালো সময়। বাবা মার আশীর্বাদ তো আছেই এবং তোমাদের আশীর্বাদ অনেক প্রয়োজন, তোমরা আশীর্বাদ করো যেন আগেও ভালো যায়। কষ্টের দিন পার করে এসেছি, অনেক কষ্ট, সে কষ্ট বলার বাইরে। তো সবাই মিলে আনন্দ করছি, সেটা দেখে।
ব্রো ನೀವು ಅನ್ಸಿ ಬ್ರೋ.
আমাদের ফোনের সাথে সাথে কিন্তু ওরাও দুই বন্ধু কিন্তু ফোন নিয়েছে। ওরা কানাড়া মানুষ, কর্ণাটকের মানুষ, আর আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ। তো ওদের কেকটা হচ্ছে কালো মতো, ব্রাউন কালার, আমাদের পিঙ্ক কালারে। তো সবাই মিলে কেক কাটছি। ওরা নিয়েছে স্যামসাং ফোন, দুটো একসঙ্গে দুই বন্ধু নিয়েছে। ওদেরও ফোন নতুন লঞ্চ হয়েছে, আমাদেরও ফোন। তো আমাদের ফোনটা খোলার পরে ওরা বলছে জি এই ফোনটা খুব সুন্দর লাগছে আমাদের থেকে। তো যাই হোক, ওদের ফোনটা হয়তো একটু দাম কম, কিন্তু ওরা বলছে যদি এটা জানতাম তাহলে এটাই নিয়ে নিতাম। ওদের তেইশ হাজার টাকার, আমাদেরটা ছাব্বিশ হাজার টাকা। তো যাই হোক, কেক সবাই মিলে কেক মজা করে আনন্দ করলাম। এবার তারপরে সবাই বলছে যে ফটো উঠবো, সবাই দাঁড়াও। তো সেই জন্য ফটো উঠেই কিন্তু আমরা বাড়ি চলে গেলাম। দেখো কতজন আর সব রকমের কালার কিন্তু।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু ফোনটা চলে এসেছে। আর তোমাদের আগের ভিডিওতে বলেছি যে এই ফোনটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি নেওয়ার ইচ্ছা ছিল, বিবাহবার্ষিকী, তো বিবাহবার্ষিকীতে একটু দেরি আছে, আর ইমার্জেন্সি ফোনটাও লাগবে। তো আজ আমার ইউটিউবের ইনকামে আমি একটা ছোট্ট গিফট দিলাম, তো ওনার কেমন লাগলো সেটা তোমাদের বলবে।
এটা অ্যাকচুয়ালি এখন আপাতত আমার কন্ডিশনে আমি নিতে পারতাম না যদি এ ছাপন না করতো।
তো যাই হোক, এক অপরের ছাপড় না হলে আগে যাওয়া যায় না।
ভীষণ ভীষণ খুশি আমি, ভীষণ খুশি
আর অ্যাকচুয়ালি কি বলতো, ওনারা তো সবসময় আমাকে অনেক কিছু দেয়, তো আমি কিছু দিতে পারি না, যেটুকু পারি আমি সাপোর্ট করার চেষ্টা করি।
আমি তো ভীষণ।
তো আজ ওনাকে এটা আমি দিয়েছি, খুব দরকার, মানে এত দরকার ওনার যে কি বলবো, কাজে আগে যা মানে কাজ করার জন্য আগে যেতে পারছি না। ওই ফোনটা এতটা খারাপ হয়ে গেছে, আর অনেক দিন থেকে চালাচ্ছে ওইভাবে, ফোর জি তো চলতে চাইছে না। তো এটা নিলাম। আর সত্যি বলতে এটা কিন্তু আমার পছন্দে,
ফোন ফোনটা পছন্দ, আমরা যেটা দেখেছিলাম পরে কম্পেয়ার করে দেখলাম ও ফোনটা ভালো ছিল না, লুকটা।
অ্যাকচুয়ালি ওই লুক ওরা ওইটাই নেওয়ার জন্য করছিল। তারপরে আমি ভাবছি, বলছি দেখাও তো ফোনটা কেমন। যখন আমি দেখি ওই ফোনটা এত খারাপ দেখতে, এই পেছনটা, দামটাও একই, কিন্তু ওই লুকটাই আমার একদম পছন্দ হচ্ছে না, মানে এত বিশ্রী দেখাচ্ছে, সে মনে হচ্ছে যেন রাস্তায় পড়ে থাকা ফোনের পেছনটা। তো এই ফোনটা নতুন উঠেছে, তোমাদের আগের ব্লগে বলেছি যে বুক করে এসে, আর আজ কিন্তু আমরা হাতে পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছ
আমি তো ভীষণ খুশি।
খুব সুন্দর ফোনটা হয়েছে, আমারও তো খুব পছন্দ হয়েছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। তোমরা যদি
কথা ওটা না, চয়েসটা কে করেছে দেখতে হবে।
তাই চয়েসটা আমি করেছি। আর বাবা
আমাদের চয়েসটা ছিল এখন এটার সঙ্গে ওটা কম্পেয়ার করলে ওটা একদম বেকার ছিল।
তো একদম খুব খারাপ দেখতে ছিল, ওনার খুব পছন্দ হয়েছে।
কালারটা খুব মিষ্টি কালার হচ্ছে, ভীষণ ভীষণ খুশি।
তো যাই হোক, তোমরাও এরকম যারা ঘরেতে এরকম ভিডিও করছো তো করো, একদিন না একদিন তোমরা সফলতা পারবে। আর এরকম তোমরাও তোমার মনের মানুষকে এরকম ছোটখাটো গিফট করতে পারবে, যেমন আমি করেছি। কে কি বললো তোমাদের কোনো কিছুতে কান দেওয়ার দরকার নেই, যদি তোমাদের ঘরের লোক সাপোর্ট করে তাহলে কিন্তু তোমরাও এরকম ছোটখাটো গিফট করতেই পারো। তো চলো, বিবাহবার্ষিকী আর দেওয়া হলো না, এখন দিয়ে দিলাম, অ্যাডভান্স দিয়ে অ্যাডভান্স।
অ্যাডভান্স অ্যাডভান্স বিবাহ বিবাহবার্ষিকী।
তো যাই হোক, ওনাও তো অনেক কিছু আমার দেয়, তাই না?
ফোনটা খুব খুব পছন্দ হয়েছে।
তো আমারও তো ইচ্ছা হয় যে কোনো কিছু দিই, তো দিয়ে দিলাম।
Thank you.
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মুরগির ভিডিও কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসতে চলেছি, তোমরা কমেন্ট করে জানাও দেশি মুরগি হাঁস কি ভিডিও দেখতে চাও। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।